হাই ফ্রেন্ডস, আজ আমরা যাচ্ছি লং ড্রাইভে, ডেস্টিনেশন মহিষাদল রাজবাড়ি। এই প্রথম আমরা যাচ্ছি রাজবাড়িতে। আমরা যেহেতু নদীর ধার দিয়ে যাচ্ছিলাম, তাই নদীর ধারের দৃশ্য দেখো, মেঘলা আকাশ, নদীর ধার আর সাথে প্রিয় মানুষ, জাস্ট অসাধারণ। তারপর আমরা রাজবাড়ির গেটে চলে এলাম। রাজবাড়ির গেটে ভিড় দেখো। তারপর আমরা টিকিট কেটে নিলাম রাজবাড়িতে ঢোকার আগে। তারপর টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখলাম রাজবাড়ির চারিপাশে এত ভিড়, আর ভিড় হবে নাই বা কেন, আজ ছিল রবিবার, আবার রথের দিন। রাজবাড়ির চারিপাশটা আমরা ভালোভাবে দেখলাম, কত বিশাল জায়গা নিয়ে এই রাজবাড়িটা অবস্থিত। তারপর ভেতরে ঢুকলাম। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই নিচের তলাটা ভালো করে ঘুরে দেখলাম। এখানে অনেক ঐতিহাসিক জিনিস আছে, রাজাদের আমলের অনেক জিনিস এইখানে সংরক্ষিত করা আছে। তারপর আমরা ভালোভাবে রাজবাড়িটার চারিপাশটা ঘুরে মেলায় ঢুকলাম। মেলায় প্রবেশ করার পরই দেখলাম কত রং বেরঙের পাখি, কত সুন্দর লাগছিল, যেগুলোর আমরা নাম জানিই না। এত সুন্দর লাগছিল যে ওখানেই অনেকটা সময় কাটিয়ে ফেললাম। তারপর আমরা একটু মেলায় ঘোরাঘুরি করলাম। আর এটা হলো রাজার দুর্গা মন্দির আর রাজসদন। তারপর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা কিছু খাবার অর্ডার করে নিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে রথের পথে রওনা দিলাম। দেখলাম যত দূর চোখ যায় তত দূর মানুষের ভিড়, তবু আমরা সেই ভিড় ঠেলে রথের কাছে পৌঁছালাম। রথের কাছেও কত ভিড় দেখো, কত মানুষ এসেছে এই রথ দেখতে। বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট।